সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। বেশ কিছু শুকনো হাড্ডি সার দেখছি আমার সামনে। এগুলো সবগুলো আমাদের একান্ত প্রিয় মজু চাচার। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্যই দিতে চাই। শুক্রবার শনিবার পনেরোই এপ্রিল দুই হাজার তেইশ আজ। তো চলেন আমরা একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে?
ওয়ালাইকুম সালাম। আজকে বাবা আটটা আছে বাবা,
আজকে আছে আটটা,
আটটা এটা প্যাকেজ দিব আজকে।
আটটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, একটা প্যাকেজ।
আচ্ছা, কি অবস্থা বলেন তো? ঈদ তো সন্নিকটে, বাজারের সার্বিক অবস্থা কি?
কি বাজার তো বেশি রে বাবা, আর দিনে দিনে একটু একটু করে বাড়তেছে, বাড়তে আছে।
বাজার বেশি, একটু একটু করে বাড়তেই আছে, কমার কোনো সম্ভাবনা কি দেখছেন?
কুমার মনে করো আরো কমসে কম এক মাস বাড়বে, তারপরে একটু যদি কমেতে বলা যায় কমতে পারে,
বাড়বেই, একটু হতে বা কমতে পারে, তার মানে এখন বাড়তিরই সম্ভাবনাই বেশি, আরও এক মাস বাড়বেই।
আরো এক মাস বাড়বে।
আচ্ছা, তাহলে আজকে আছে টোটাল আটটা, সবই তো দেশি না?
আটটা আছে। হ্যাঁ, সব দেশি গরু, দেশি গরু।
সবই দেশি।
এই গরু আছে ছয় দাঁত, ওইটা আছে চার দাঁত, এটা ছয় দাঁত।
এই গরু ছয় দাঁত, এটা ছয় দাঁত। আচ্ছা, সাইজটা তো বেশ বড় সড়ো
হ্যাঁ, বড় সাইজ গরু, দেশি গরু।
দেশি গরু। গোস্ত কেমন আসতে পারে আমাদের বলেন তো একটু?
এই গরু পঁচাত্তর কেজি হবে।
পঁচাত্তর কেজি,
দেখেন গরু চামচা দেখি না।
চামচোচা ঢিলা ঢালা। আচ্ছা, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই কেমন আসতে পারে?
এবারে সত্তর সত্তর কেজি আসবে, এটা দুই এক কেজি শুধু হতে পারে।
সত্তর কেজি আসবে, দু এক কেজি এদিক ওদিক হতে পারে। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এটা ছ দাঁত বয়স, সাইজটা সুন্দর, কালারটা সুন্দর।
এটা ছয় দাঁত বয়স,
তার মানে কেউ যদি বাচ্চা নিতে চায় দুই তিনটা বাচ্চা নেওয়া যাবে।
এখনো বাচ্চা নিলে দুই তিনটা বাচ্চা নেওয়া।
প্রথম নাম্বার এটা। আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার, এটা চার দাঁত, দেশি, চার দাঁত বয়স।
এটা চার দাঁত বয়স। হ্যাঁ, দেশি গরু।
তার মানে একটা বাচ্চা নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, এটা কেবল একটা বাচ্চা নিচে, এই চাম দেখেন
চামড়া ঢিলা, কেবল একটা বাচ্চা নেওয়া হয়েছে।
না, কষ্ট করলে গরু সেই গরু।
বুঝতে ধরলে বেশ বড় সড়ো দেখাবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। মোটামুটি কেমন শরীরে গোস্ত আসতে পারে বলেন তো দেখি?
এখন এগুলা গরু যদি কেউ গোস্ত করবে চায় একশো দশ কেজি হবে।
একশো দশ কেজি করে গোস্ত হবে,
হুম, একশো দশ কেজি ইজি করা যাবে।
একশো দশ কেজি ইজি ধরা যাবে। আচ্ছা, এটাকে
এগুলো শরীরে গোশ ধরা আছে না গরু, এখন আর বেশি দিন লাগবে না, লাগবে না, কাঁচা গরু।
এখন আর বেশি দিন লাগবে না, কাঁচা গরু। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর
আচ্ছা, তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বার,
চামচুচা দেখেন,
চামচোচা ঢিলা ঢালা। বয়স চাচা এটা?
বয়স জুয়ান বাবা, নতুন জুয়ান
বয়স জোয়ান, নতুন জোয়ান।
গরু, কাল্লা দেখেন।
আচ্ছা,
গরু নিয়ে ভালো আছে।
চামড়া ঢিলা ঢালা না? এইটা কোনো সমস্যা নাকি? যে পাশে একটা দাগ দেখছি আমরা, ঘুরাই দেন তো।
কোনটা? ওটা গাড়িতে একটু ছাল গেছে না, গাড়িতে ছাল গেছে দেখো।
গাড়িতে ছাল গেছে, মানে কোনো ধরনের সমস্যা না?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না।
সমস্যা না। আচ্ছা সরাই দেন দেখি। তিন নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা সরাই দেন, এই পাশে সরাই দেন। চার নাম্বার এইটা,
এটা
এটার বয়স
বয়স নতুন বয়স।
নতুন জোয়ান, এটা নতুন জোয়ান বয়স, দেশি,
হ্যাঁ, দেশি গরু গোস্ত কম বেশ ধরা আছে,
গোস্ত কম বেশ ধরা আছে। কতটুকু ধরা আছে বলেন তো?
এখন সত্তর কেজি পার আছে।
সত্তর কেজি পার আছে গোস্ত। সর্বোচ্চ কতটুকু ধরানো সম্ভব?
এগুলো একশো দশ কেজি করে ইজি ধরবে।
একশো দশ কেজি করে ইজি ধরবে।
এই চাল একদম পাতলা চাল, শিং মাথা ভালো আছে না, গরু গঠনও ভালো আছে।
চামড়া ঢিলা ঢালা, একদম পাতলা চামড়া, শিং মাথা ভালো আছে, গঠনটাও ভালো আছে। চার নাম্বার,
চার নাম্বার।
এটা চার নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা সরাই দেন দেখি, দেখি পাঁচ নাম্বার। এটা তো হালকা বয়স মনে হচ্ছে, কয় দাঁত?
এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স,
ছয় দাঁত। আচ্ছা ছয় দাঁত বয়স, দেশি না?
দেশি গরু। দেখেন না চাম, দেখেন, এই দেখেন চাম।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, দেশি,
এটা পাঁচ নাম্বার,
সরি পাঁচ নাম্বার। এটা
পাঁচ নাম্বার।
সব তো সুস্থ সবল না?
হ্যাঁ ইনশাল্লাহ গরু কোনো খুঁত পাবে না।
কোনো খুঁত পাবে না, একেবারে নিখুঁত, সব সুস্থ সবল।
দেখেন চাম, দেখেন।
চামড়া ঢিলা ঢালা। এটা তো উঁচা লম্বা বেশি মনে হচ্ছে,
হ্যাঁ বেশি ভালো গরু, লম্বা গরু আছে, ডালি লম্বা, দেশি গরু।
লম্বা গরু আছে। এটা কি দেশি? দেশি। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এইটা,
এই দেখুন চাম।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা আমাদের একটা তথ্য দেন তো। আচ্ছা যারা তো নিবে তারা তো আসলে একটা টার্গেট করে নিবে যে আমি আসলে কতদিন মানে কতগুলো গোস্ত ধরাতে পারবো।
এগুলা গরু এখন বর্তমান গোস্ত ধরা আছে তো দুই মাসে গরু তৈরি হয়ে যাবে।
দুই মাসে তৈরি হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দুই মাসে তৈরি।
তো দুই মাসে যদি ভালো ট্রিটমেন্ট দেওয়া যায়, খাওয়া দাওয়া দেওয়া যায়, কতটুকু ধরবে?
একশো দশ কেজি করে গরু ইজি পাবে, কোনোগুলা তিন মনও আসি যাবে।
একশো দশ কেজি করে ইজি পাবে, কোনোগুলো তিন মনও আসতে পারে। তার মানে সর্বনিম্ন একশো দশ কেজি আসবেই,
হ্যাঁ একশো দশ কেজি এর নিম্ন এটা।
নিম্ন আসবে। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার,
ওখানে সত্তর কেজি পার আছে, এই গরু এখন পঁচাত্তর কেজি আছে।
পঁচাত্তর কেজি আছে। আচ্ছা সাত নাম্বার এটা, এটা দেশি, দেশি, এটা
দেশি গরু, গরু গঠন ভালো আছে, গরুর ক্লাসও ভালো আছে,
গঠন ভালো আছে, ক্লাস বলতে সাইজ,
গরু স্বাস্থ্য ভালো আছে।
হ্যাঁ স্বাস্থ্য ভালো আছে। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার, দেশি। কয় দাঁত বললেন?
দেশি নতুন জীবন।
নতুন জোয়ান। আচ্ছা তো সর্বশেষ আট নাম্বার এটা,
হ্যাঁ এই দেখেন চাম,
চামড়া ঢিলা ঢালা, আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। সর্বশেষ আট নাম্বার।
উঁচা লম্বা আছে।
এটা তো বেশ বড় দেখছি, বড় গরু।
হ্যাঁ, বড় গরু, এগুলো খিলে মোটা করে ফেললে তিন মনো গোস্ত ধরা যাবে,
এটা খেলে মোটা তিন মনও গোস্ত ধরানো যাবে, যেতে পারে।
যাইতে পারে।
তাহলে এটা সর্বশেষ আট নাম্বার। আচ্ছা, আমাদের তো দামটাই জানা হলো না আজকে, কেমন রেট রেখেছেন আজকে?
দামটা দামটা আজকে বিয়াল্লিশ হাজার দুইশো দুইশো করে।
বিয়াল্লিশ হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, তাহলে আজকের প্যাকেজের রেট হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো।
আমি টুকি টাকা কিনছি, রেট কমে কিনছি, অল্প চিপে চিপ রেটে দিয়ে দিয়েছি,
হ্যাঁ, চেপে চেপে কিনছেন, অল্প দামে কিনছেন, অল্প দামে দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিয়েছি।
এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় দু চার পাঁচ দশটা আরও দেওয়া যাবে, কেনা যাবে, মানে দেওয়া যাবে ম্যানেজ করে।
হ্যাঁ, আরও ইনশাল্লাহ দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে বিয়াল্লিশ হাজার কত?
দুইশো।
দুইশো। সর্বশেষ আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে যোগাযোগ করবে কিভাবে? আমাদের contact number দেন তো।
নাম্বার নেন, number zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. এখন বিষয় হচ্ছে টোটাল আটটা, কেউ যদি কেটে পাঁচটা নিতে চায় তার পছন্দ অনুযায়ী
Total আটটা। পছন্দ অনুযায়ী দেওয়া যাবে, কিন্তু দামে একটু হেরফের, একটু হেরফের।
একটু দামে হেরফের হবে, মানে হয়তো একটু কমবে বা একটু বাড়বে, একটু বাড়বে।
হ্যাঁ, কমবে না, একটু বাড়বে। আর এমনি তো উনি তো ভালো লাভ আছে দিবে, ভালোটা আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, যারা নিবে তারা তো আসলে ভালোটাই বেছে নিতে চায় না। ঠিক আছে, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি পরবর্তীতে ভিডিও কলে দেখা যায়, দেখতে চাই, দেখানো সম্ভব।
হ্যাঁ, দেখে দেওয়া যাবে তার ব্যবস্থা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।